জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বাঘা উপজেলা, বাঘা পৌর ও আড়ানী পৌর শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার বিশে সেপ্টেম্বর বিকাল সাড়ে চারটায় ইসলামী একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়।
ভাই আসে রকি বক্তব্য দিবেন। সবাই ভালো থাকবেন, আমার দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কর্মী সভায় জননেতা আব্দুল্লাহ আল মামুনের উদ্যোগে বাঘা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী জাহাঙ্গীর হোসেন রনির নেতৃত্বে রাজশাহী ছয় চারঘাট বাঘা আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আনোয়ার হোসেন উজ্জ্বল প্যানেলের নেতাকর্মীরা এক বিশাল মিছিল বাঘা জিরো পয়েন্ট হতে ইসলামী একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এসে জড়ো হন। কর্মী সভা শুরুতেই বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোসহ জাতীয়তাবাদী দল বিএনপির প্রয়াত নেতাকর্মীদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাকসুদুর রহমান লিটনের সভাপতিত্বে ও রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র আহ্বায়ক আরফিন রহমান কনকের সঞ্চালনায় কর্মীসভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদ কমিটির যুগ্ম সম্পাদক ও রাজশাহী বিভাগীয় সদস্য জসিমউদ্দিন।
আগামীতে নির্বাচন সবাইকে নিয়ে যেই নেতৃত্ব পাবে সবাইকে নিয়ে দল করা করতে হবে। এ ব্যাপারে কি একমত? এই ষড়যন্ত্রকে থেকে আমাদের মুক্তি পেতে হলে অতি দ্রুত ঘোষিত তারিখে নির্বাচন হবে। এই জন্য আমাদেরকে সবাইকে একা থাকতে হবে। প্রিয় ভাইরা, আপনারা।
ফ্যাসিস্ট হাসিনার পতনের আমরা ভেবেছিলাম বাংলাদেশে একটি সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের হাওয়া বইবে, কিন্তু।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদ সহপ্রচার সম্পাদক আখতারুজ্জামান। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজশাহী জেলা সদস্য সচিব শাহরিয়ার আমিন বিপুল, পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কমল শেখ টুটুল, বাগমারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাজু আহমেদ, চারঘাট উপজেলা সদস্য সচিব বুলবুল আহমেদ, বাঘা উপজেলা সাবেক সভাপতি আসলাম মালিথা, সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম, বাঘা পৌর শাখার সাবেক সভাপতি তহিদুল ইসলাম পলান, সাধারণ সম্পাদক শিমুল হোসেন সহ আরও অনেকে। পরে বাঘা উপজেলা স্বেচ্ছাসেবক দলের কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী হওয়ার কথা জানান জাহাঙ্গীর হোসেন রনি। Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.